বিসমিল্লাহির রহমানির রহিম। চাটখিল নর্মাল ডেলিভারি হাসপাতালে আপনাকে স্বাগতম। এখানে 24 ঘন্টা মহিলা গাইনি ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। 24 ঘন্টা মহিলা গাইনি ডাক্তার দ্বারা নর্মাল ডেলিভারি করা হয়। 24 ঘন্টা ল্যাব টেকনোলজিস্ট দ্বারা নির্ভুলভাবে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়। 24 ঘন্টা ফার্মেসি সুবিধা। এছাড়াও রয়েছে 24 ঘন্টা অপারেশন থিয়েটার সেবা, রয়েছে 24 ঘন্টা আউটডোর ডাক্তার সেবা, 24 ঘন্টা ডিপ্লোমা ও মিডওয়াইফ নার্সদের মাধ্যমে সেবা প্রদান। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। যে কোনো ধরনের জটিলতায় আজই আসুন চাটখিল নর্মাল ডেলিভারি হাসপাতালে। ঠিকানা চাটখিল দক্ষিণ বাজার, চাটখিল, নোয়াখালী। যোগাযোগ 01821809666।